রোজ স্বামীকে অপমান করতাম, কারণ সে দেখতে বেশ কালো। কেন জানি তাকে আমার একটুও সহ্য হয় না, ঘৃণা লাগে শুধুমাত্র। আজ বলেই ফেললাম, আমাকে ডিভোর্স দাও, তোমার মতো কালো ছেলের সঙ্গে আমি সংসার করতে চাই না, তোমার মতো কালো একটি মেয়ে দেখে বিয়ে করে নিও। আমার কথায় সে কোনো উত্তর দেয়নি, শুধুমাত্র নির্বাক হয়ে তাকিয়েছিল। বেশ কিছুক্ষণ পরে বলে উঠল, তোমার বাবা মা আসছে, বাজার থেকে কি কি নিয়ে আসবো? উত্তর দিলাম, তোর মনে যা ভালো লাগে তাই নিয়ে আসিস, আমাকে বলিস না প্লিজ। এরপরে আমার স্বামী বাজার থেকে তার পছন্দ মতে অনেক কিছুই নিয়ে এসেছে, সঙ্গে আবার আমার পছন্দের কিছু চকলেটও নিয়ে এসেছে। আমি রান্না করতে শুরু করলাম, বাবা মা আসছে বলে কথা। ঠিক বিকেল 5টার দিকে আমার বাবা মা চলে আসলো আমার বাসায়, এখন রেস্ট নিচ্ছে। এমন মুহূর্তে আমার স্বামী এসে বলতে লাগলো, মা বাবা কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ আমিও ভালো আছি। আপনাদের কিছু কথা বলতে চাই। আমি আপনাদের বিয়ের আগেই বলেছিলাম আমি দেখতে অনেক কালো, আপনাদের মেয়ে আমাকে পছন্দ করবে না। আপনারা বলেছিলেন বাবা আমাদের মেয়ে খুব ভালো, তোমার ছবি দেখেই পছন্দ করেছে। অথচ বিয়ের পরে জানলাম আপনার মেয়ে আমাকে পছন্দ করে না, ওর অন্য কোথাও সম্পর্ক আছে। আপনারা জোর করেই বিয়ে দিয়েছেন। জানেন বিয়ের 2 বছর হলো, আজ পর্যন্ত আমি তাকে স্পর্শ করিনি, অথচ আপনার মেয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে রাতের পর রাত কাটিয়ে বাসায় আসে। আমি আর এইসব নিতে পারছি না। ওইদিকে আপনার মেয়েও ডিভোর্স চাচ্ছে অনেক আগে থেকেই, তাই আমি আর সহ্য করতে না পেরে নিজে থেকেই আপনার মেয়েকে ডিভোর্স দিলাম। এই যে ডিভোর্স পেপার আমি সাইন করেছি, আপনার মেয়েকে সাইন করতে বললেন। এছাড়া যত পাওনা টাকা পাবেন সব দিয়ে দিব। আমার স্বামীর মুখে এমন কথা শোনা মাত্রই আমার মা আমাকে থাপ্পড় দিতে শুরু করলো এবং আমাকে নিয়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসার পরে আমিও ডিভোর্স পেপারে সাইন করে দিই এবং আমাদের ডিভোর্স হয়ে যায়। এরপরে বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে সব বললাম, সে শুনে অনেক খুশি। কিন্তু যখনই বিয়ের কথা বললাম তখনই সে পাল্টি খেলো। আজ 7 মাস পরে নিজের ভুল বুঝতে পেরে আমার সেই আগের স্বামীকে ফোন দিয়ে ক্ষমা চাইলাম এবং বললাম, আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিয়ে আবার সব ঠিক করা যায় না, প্লিজ। বিশ্বাস করুন, আমি কথাটি বলা মাত্রই সে আমাকে বলেছে, ঠিক আছে আমি তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলতেছি। তার কথায় বুঝতে পারলাম মানুষের শরীরে রং নয়, ভালোবাসাটা দেখতে হয়। হয়তো আমি অনেক ভুল করেছি, ক্ষমার অযোগ্য, কিন্তু সে আমাকে ক্ষমা করেছে, আবার ফিরিয়ে নিয়েছে। এখন বুঝি ভালোবাসা কাকে বলে।